বন্ধুরা, আজকে আমি ঝিঙে চিকেন কারি তোমাদের রান্না করে দেখাবো। এটা আমার ঝিঙে চিকেন কারির উপকরণ। মেন হচ্ছে ঝিঙে। ঝিঙে দিয়ে রান্না করব। আমার হাফ কেজি মাংসের সঙ্গে, চিকেনের সঙ্গে তিনশো গ্রাম ঝিঙে নিয়েছি। আর একটা গোটা পেঁয়াজ ঝিরি ঝিরি করে কেটেছি, আর একটা গোটা টমেটো, আর কাঁচা লঙ্কা, আর অল্প একটু আদা, আর দুটো ছোটো ছোটো পেঁয়াজ নিয়েছি। এগুলোকে আমি একটু ভাজবো, কিন্তু ঝিঙেটাকে ভাজবো না, ঝিঙেটা কাঁচাই রাখবো। এখানে আমি হাফ কেজি চিকেন নিয়ে চলে এসেছি, চিকেনের উইংস। এটাকে আমি শুধু স্রেফ নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছি, এটাই আমি রান্না করব। তেলটা অলমোস্ট গরম হয়ে গেছে। এবারে আমি এক এক করে সব জিনিসগুলো দিয়ে দেব। তেলের মধ্যে আমি পেঁয়াজ পেঁয়াজ সব দিয়ে দিয়েছি, এগুলো অল্প ভেজে নেব। এর মধ্যে আমি মশলাও দিয়ে দেব, যেমন স্বাদ মতো নুন দিলাম, হলুদ দিলাম, জিরে আর ধনের গুঁড়ো মিক্স করা আছে, এটা আমি দু চামচ দিলাম। খুব অল্প মশলা দিয়েই করব। আর সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম। এবারে এই কাটা টমেটোটাও দিয়ে দিলাম। এটাকে আমি একটু একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে এটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। এই দুটো যে পেঁয়াজ আছে ছোট ছোট, এই দুটো আমি পেস্ট করব না, এটা আমি আলাদা রেখে দেবো, এটা আলাদা রান্নার সময় দেব। মিক্সিতে আমি ভাজা টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ এগুলো আমি নিয়ে নিয়েছি। এরপরে আমি এই কাঁচা ঝিঙেগুলো দিয়ে দেব, একসঙ্গে পেস্ট করে নেব। ওই কড়াইতেই আমি তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবারে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম। এটা আমি একটু নেড়ে চেড়ে তুলে রাখবো, মানে তা না হলে তেলটা একটু ছিটকোয় তো, ওই জন্য। একটু সাদা জিরে ফোড়ন দিয়ে দেবো। এরপরে আমি এক এক করে চিকেনগুলো দিয়ে দেবো। চিকেনটা আমার ভাজা হয়ে গেছে, এটা একটু ভেজে নিতে হয়। এরপরে আমি যে পেস্টটা তৈরি করেছি এটা আমি দিয়ে দেব। যখন আমি এই রান্নাটা করব তখন আমি সলিড চিকেন নেব না, এটা আমি বোন দিয়েই করব। মানে ললিপপ, তা না হলে এই যে উইংসগুলো, এগুলো দিয়ে আমি করব, এটা ভালো লাগে তাহলে। আচ্ছা, চিকেনটা আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। এবারে এটা আমি খুলে দেখব তেল বেরিয়ে গেছে কিনা। হ্যাঁ, চিকেনের তেল বেরিয়ে গেছে। এবারে আমি এই যে ভেজে রেখেছিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর দুটো পেঁয়াজ, এটা আমি দিয়ে দেব। আর দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দেব। আর দেব একটু স্বাদ মতো মিষ্টি। একটু নেড়ে চেড়ে আবার আমি একটু জল দিয়ে দেব।
এবারে এটা আমি দু তিন মিনিটের জন্য একটু ঢেকে দেব। এবার আমার চিকেন রান্না হয়ে গেছে। এটা আমি ঢাকনাটা খুলে দেখব। তেল বেরিয়ে গেছে, হয়ে গেছে চিকেন। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, রান্নাটা আমার রেডি হয়ে গেছে। এবারে আমি গরম গরম সার্ভ করব। রুটি অথবা পরোটা অথবা লুচি দিয়ে বেশি ভালো লাগে, ভাত দিয়েও খেতে পারো। তোমরা কিন্তু সবাই রান্নাটা ট্রাই করবে আর কেমন লাগলো অবশ্যই জানাবে। টাটা।